নমস্কার। আপনাদের কাছে একটা খুব দুঃখের সংবাদ নিয়ে আমি এসেছি। আপনারা সবাই জানেনই, ফেসবুকের মাধ্যমে, আমাদের মুখে মুখে কথার মাধ্যমে সবাই জানেন যে আমাদের আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যাকে আমরা চেয়ারম্যান করেছিলাম এবং যার উপদেশ এবং যার আশীর্বাদ আমাদের কাছে পাথেয় হয়েছিল, যাকে আমি অন্তত নিজের দাদার মতন শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবই ছিল আমার সাথে, সেই পণ্ডিত নারায়ণ শাস্ত্রী গত 21 তারিখে ফেব্রুয়ারি মাসে মারা গিয়েছেন। গত হয়েছেন, ঈশ্বর প্রাপ্তি ঘটেছে। তা আমাদের কর্তব্য থেকে যায় যে নারায়ণদার এই মৃত্যুতে আমাদের উনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং উনার শোক সভা পালন করা, ওনাকে স্মরণ করা। তার উদ্দেশ্যে আমরা আর্যভট্ট ফাউন্ডেশনের সব ছাত্রছাত্রী এবং সমস্ত শুভাকাঙ্ক্ষীরা Shyambazar এ পাঁচ মাথার মোড় থেকে যদি আপনি ডান হাতের ফুট ধরে মনীন্দ্র কলেজের দিকে যান, তাহলে ফার্স্ট বাড়ি হচ্ছে হলো লাইফ লাইন ওষুধের দোকান, সেকেন্ড বাড়ি হরিপদ দত্তের রঙের দোকান। ওই দোকানের বিল্ডিং এ একটা অডিটোরিয়াম আছে। সেই অডিটোরিয়ামে ওটা অডিটোরিয়ামটার নাম শ্রীরাম অডিটোরিয়াম। ওটার ফার্স্ট ফ্লোরে, ওই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে ওই অডিটোরিয়ামে দুপুর 2টো থেকে 5টা পর্যন্ত, দুপুর 2টো থেকে 5টা পর্যন্ত আমরা একটি স্মরণ সভার আয়োজন করিয়েছি। সেই স্মরণ সভায় আমি প্রত্যেক জ্যোতিষীদের, মানে আমি অনেককে ফোন করতে পেরেছি, অনেককে ফোন করতে পারিনি, প্রত্যেক জ্যোতিষীদের আমি অনুরোধ করব যে কালকেও আমি অনেককে ফোন করব যে আসুন সেরাম অডিটোরিয়াম, এই সেরাম অডিটোরিয়ামে ফার্স্ট ফ্লোর ওটা, আপনারা আসুন, নারায়ণদার প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং উনাকে স্মরণ করা হবে শোক সভার মাধ্যমে। আপনাদের সবার উপস্থিত চাই, উপস্থিত হতে হবে। হলে আমরা, আমাদের অনুরোধ, এটা সবার প্রতি আমাদের অনুরোধ। আমি ইয়াং জেনারেশনের সবাইকে করেছি, প্রায় সবাইকে করেছি, প্রচার করছি।
সেই দিন সুধাংশু বাবুর একটি স্কুলের একটি সমাবর্তন উৎসব হবে, সেই সমাবর্তনে আমিও যোগদান করব। 12টার মধ্যে 1টার মধ্যে বেরিয়ে আসব। আমার কিছু করার ছিল না, বেশি দেরি হয়ে গেলে এই শোকসভা পালনের কোনো অর্থ থাকতো না, যে কারণে এটা আমি করেছি। এবং আমরা সবাই মিলেই এই ডেটটা ঠিক করেছি, আর্যভট্টের সবাই মিলে। আপনারা সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য আমরা অনুরোধ করব। সবাইকে হয়তো আমি ফোন করতে পারছি না, পারিনি, সময় অল্প, নাম ধরে বলবো ভেবেছিলাম, কিন্তু এটা বড় স্পর্ধার ব্যাপার হয়ে যেত। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আসুন। দুপুর 2টো থেকে 5টা পর্যন্ত আমরা এই স্মরণসভার সময় ঠিক করেছি। আবারও বলছি, শ্রীরাম অডিটোরিয়াম, একটি ওষুধ কোম্পানি অডিটোরিয়াম, ওটা প্রাইভেট অডিটোরিয়াম। ওখানে আপনারা সবাই আসবেন। পাঁচ মাথার মোড় থেকে, Shyambazar এ পাঁচ মাথার মোড় থেকে ডান দিকে ফুটপাত ধরে সেকেন্ড বিল্ডিং, হরিপদ দত্তের রঙের দোকান, ওখানে আসবেন। সবার সাথে ওই দিন দেখা হবে। আপনারা সবাই নারায়ণদার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন, এটা আমার একান্ত প্রার্থনীয়। নমস্কার।